বিসমিল্লাহির রহমানির রহিম। আমার হাতে একটি কোটা দেখতে পাচ্ছেন। এটা আসলে মূলত কোটা না, এটা হচ্ছে আপনার তেল আর কি মাথায় নেওয়ার জন্য। তেলটা হচ্ছে নেওয়া হয়েছে ন্যাচারাল বাই রাখি। নিশ্চয়ই আপনারা ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা ইউটিউবে এই তেলের গুণগণ গুণাগুণ এবং এটার অনেক অ্যাডভাইস আমরা দেখি। সুন্দর সুন্দর একটি মেয়েও অবশ্য অ্যাডভাইস করে, ভালো লাগে আমার। তো এই তেলের আগে আমি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আর একটি তেল আছে, পেজ আছে, আপনারা সবাই জানেন যে তোষা অ্যান্ড তোহা যেই একটা পেজ রয়েছে, যেটা এখন বর্তমানে অনেক ভাইরাল আর কি। সেই তেলটা প্রথম যখন শুরু হয়, প্রথম যখন মার্কেটে আসে, তখন কিন্তু খুবই ছোট্টভাবে তারা শুরু করেছিল এবং তখন আমি একটা তেল নিয়েছিলাম। তো সেই সময় আসলে ওই তেলটা নেওয়ার পরে, ওই তেলটা ইউজ করার পরে সত্যিকারেই ওই তেলটা অত্যন্ত ভালো কাজ করেছিল আর কি। তার পরবর্তীতে আমি সেকেন্ড টাইম আর একটা তেল নিয়েছিলাম। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে প্রথমের যেই আপনার কোটাতে যেই তেল ছিল, যেই গুণাগুণ ছিল, মানে আমরা যে বুঝতে পারছিলাম আসলে এই তেলটা ভালো, পরবর্তীতে কিন্তু সেই রকম আমরা পাইনি। যার কারণবশত সেই তোষা অ্যান্ড তহা পেজ থেকে বের হয়ে আমি এখন নতুন আরেকটি আপনার এই তেলের সন্ধান করেছি, যেটা এই যে ন্যাচারাল বাই রাখি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাচারাল বাই রাখি। এই তেলটা গত বা কালকে নেওয়া হয়েছে, যেটার আপনার এই যে আপনার রিসিট আছে, যেটার প্রাইস পড়ছে আপনার আপনার পাঁচশো আশি টাকা সব মিলায় আর কি। তো আমি জানি না আসলে বা এই তেলটা আসলে কেমন হবে, তবে যেভাবে তারা অ্যাড দিচ্ছে, যেভাবে তারা কথা বলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেভাবে তাদের প্রচার, বিশ্বাস করি যে তেলটা ভালো হবে। এবং এখানে যেই উপাদানের কথা বলছে, খাঁটি নারকেল তেল, জবা ফুলের নির্যাস, আমলকি, মেথি, ব্রাহ্মী, কারি পাতা, শিকাকাই, এটা আমার বাপের জন্ম আসলে এত কিছুর নাম আসলে জানি না। এখন সত্যিকার অর্থে যদি ভালো হয় সেটা অত্যন্ত ভালো হবে। কিন্তু এই তেলটা যখন আমি এটা মানে খুলছিলাম আর কি প্যাকেটটা, ঠিক সেই সময় আমার এক কলিগ এসে বলল তেলটা নাকি ভালো না, কারণ সে তার মাথার খুশকির ভ্যানিশ করার জন্য নিয়েছিল, কিন্তু সেটা প্রপারলি মানে ভালো কাজ করেনি আর কি। তো তার কথা শোনার পর থেকে আসলে আমার মনটাও খারাপ হয়ে গেল। আমি জানি না আসলে এই ন্যাচারাল বাই রাখির এই এই পেজ থেকে তেলটা যেহেতু নিলাম, এটা আসলে কী কাজ করবে। তবে হতাশ না হয়ে দেখি কি কাজ করে, কতটুকু এর এটার আপনার যেই উদ্দেশ্য নেওয়া হচ্ছে সেই উদ্দেশ্য সফল হয় কিনা। আমি আপনাদেরকে পরবর্তীতে এটার ব্যাপারে নেগেটিভ প্লাস পজিটিভ যেটাই হোক না কেন আমি আপনাদেরকে আবার নতুন একটা ভিডিও একটা রিভিউ দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।